আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Village ক্যালিগ্রাফি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। গত ভিডিওতে আমরা দেখেছি কিভাবে বা ফা যুক্ত করতে হয়। আজকে দেখব বা কফ কিভাবে যুক্ত করতে হয়। আসুন তাহলে দেখি বা কফ কিভাবে যুক্ত করতে হয়। বা কফ সাধারণত দুই রকমভাবে যুক্ত করা যায়। দেখেন, প্রথমে কত দিয়ে নিচ্ছি পরিমাপ। আপনারা আশা করি বুঝতে পারতেছেন, আপনারা আশা করি জানেন। চার চতুর্ভুজ আকৃতির যদি কোনো নোক্তা থাকে ওটাকে কত বলা হয়। চতুর্ভুজের থেকে একটু যদি বেশি হয় তাহলে ওটাকে নোক্তা ওটাকে নোক্তা বলা হয়। আশা করি এটা যারা পূর্বে ভিডিও দেখে আসতেছেন তারা বুঝতে পারবেন। মোটামুটি তিন কত হয়ে গেল। এখন আরেক কত দিয়ে নিচ্ছি, এটার পাশ দিয়ে বাঁকা করে নেবো, বাঁকা করে এই যে আমি স্কেচ করে নিচ্ছি, আস্তে আস্তে স্কেচ করে নিচ্ছি। এই যে দেখেন, কলমটা অ্যাঙ্গেল করে ধরতে হবে, অ্যাঙ্গেল করে ধরে আস্তে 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 ঘোরাতে হবে, আস্তে আস্তে এরকম ঘুরে ঘুরে ফেলবেন। এই যে আস্তে আস্তে ঘুরে ফেললাম, দুই কত আনার পর থামবেন, তারপর আবার জোড়া লাগাবেন। আরেক কত ওটা হালকা চোকা করে দিবেন, চোকা আস্তে আস্তে চোকা করে দিবেন। এই যে আমি স্কেচ করে নিলাম বোঝার সুবিধার্থে। এই যে এরকম, এই যে আস্তে আস্তে উপর দিকে উঠাবেন, অ্যাঙ্গেল করে অ্যাঙ্গেল করে গোল করে আস্তে আস্তে অ্যাঙ্গেল হবে। এই যে দেখেন আস্তে আস্তে অ্যাঙ্গেল করবেন, কারণ এটা এই ত্রিকোণ মাথা থেকে এটা আস্তে আস্তে ঘুরিয়ে নিচের দিকে দিবেন, আস্তে আস্তে ঘুরে নিচের দিকে আনবেন। এখান থেকে আবার আড়াই কত, দুই হাফ কত, আড়াই কত, মোটামুটি আড়াই কত হয়ে গেছে। যারা মাঝখান থেকে ভিডিও দেখতেছেন তারা বুঝতে পারবেন না, যারা কফের ভিডিও দেখেননি তারা বুঝতে পারবেন না, বিশেষ করে যারা নতুন আছেন তাদের বলতেছি। যদি ক্যালিগ্রাফি শিখতে চান তাহলে শুরু থেকে দেখতে দেখে আসতে পারেন আলিফ কীভাবে লিখতে হয়, বা কীভাবে লিখতে হয়, তা কীভাবে লিখতে হয়, প্রত্যেকটি আলাদা আলাদা স্বতন্ত্র একটি ভিডিও করা হয়েছে, স্বতন্ত্রভাবে ভিডিও করা হয়েছে, ওগুলো দেখে আসতে পারেন। আশা করি অনেক ফায়দা হবে। দেখেন এখান থেকে দেড় কত, এই দেড় কতে পাশ দিয়ে আস্তে আস্তে উপর দিকে উঠাবেন। আশা করি যারা কফির ভিডিও দেখেছেন তাদের কাছে এটা কোনো ব্যাপার না, সহজ। শুধু এই হরফটা এখানে লাগিয়ে দিবেন। এত পরিমাপ দেওয়ার কারণ হচ্ছে এখানে আপনার হরফ যেন স্ট্রং হয়। হরফ যত স্ট্রং হবে, যত সুন্দর হবে, তত তার লেখা, হাতের লেখা সুন্দর হবে, তত তাড়াতাড়ি তত তাড়াতাড়ি লেখা সুন্দর হবে। দেখেন উপরে দুই কত, মোটামুটি প্রথম স্ট্রোক হয়ে গেল। এখন দ্বিতীয় স্ট্রোক। প্রথমে আমি হাফ কত দিয়ে নিলাম, বার আরেকটি মাথা আছে, এটা উপর দিকে উঠাবো, আস্তে করে উপর দিকে উঠাবো, অ্যাঙ্গেল করে এখন নিচের দিকে, হাফ হাফ কতের নিচে যেন না চলে যায়, সর্বোচ্চ সীমা হাফ কত, হাফ কতের নিচে যেন না চলে যায়। দেখেন মোটামুটি একটি স্ট্রোক হলো। এখন এটা আমি স্কেচ করে নিয়েছি পূর্বে, দেখেন ওই অনুযায়ী আস্তে আস্তে উঠালাম, এখন নিচের দিকে নামতেছি। দেখেন জোড়া লাগিয়ে আস্তে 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 জোড়া লাগিয়ে নামাবেন, এই যে আস্তে আস্তে নামাবেন। আসল কথা হলো কি, যখন তার পরিমাপ দিয়ে লিখতে লিখতে প্র্যাকটিস করতে করতে এমন পর্যায়ে চলে যাবেন, যখন একটা মাথায় একটা আন্দাজ এসে পড়বে, আসবে যে আমার কফ এখানে তিন নুক্তা, এখানে আড়াই কত, পাশে দেড় কত, এরকম যখন হয়ে যাবে তখন আর পরিমাপের প্রয়োজন পড়বে না। এই জন্য প্রচুর পরিমাণ প্র্যাকটিস করতে হবে কত দিয়ে, এগুলো পরিমাপ দিয়ে। দেখেন মোটামুটি আমি কাজ করার পরে এখন কত দিচ্ছি, দেখেন সব হুবহু মিলে যাচ্ছে, সব মিলে যাচ্ছে। এই দেখেন উপরে দুই কত, উপরে দুই কত দিলাম। আশা করি ভিডিও থেকে কিছু হলেও শিখতে।